দেখতে পাচ্ছেন এইটা একটা তো মডার্ন ধুতি রয়েছে, এর কিন্তু আরও অন্যান্য কালারও পেয়ে যাবেন এরকম ধুতির।
ধুতিতে। এ দেখুন, কেন ধুতির প্রচুর স্টাইলস আর ডিমান্ড আমাদের কাছে থাকে। এই দেখুন, এটা আছে মারুন কালারে।
বাহ, হ্যাঁ, বাহ, এক্সিলেন্ট।
এ দেখুন, আপনি ফিনিশিংটা দেখুন, পুরো এমব্রয়ডারি প্যানেল কাজ প্লাস প্রিন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ
আর সাইডে আপনারা দেখুন স্লিভসটাও একদম চড়া কাজ আছে, পুরো ডিটাচেবল কোটি আছে আর পুরো নিখুঁত ওয়ার্ক।
হ্যাঁ, দারুণ, বেশ। হ্যাঁ,
দেখুন, পুরো অল ওভার একদম মহিন ওয়ার্ক আছে আর হাতে সব মধ্যে চড়া কাজ আছে।
একদম ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ
শুরু আমাদের পাঞ্জাবি আছে 800 টাকা দিয়ে, কিন্তু এই সব যা পাঞ্জাবি দেখাচ্ছি 1200, 1400, 2000, 2500, 3000 বিভিন্ন রকম রেঞ্জে আছে।
হ্যাঁ, এবার যে যেরকম রেঞ্জে নেবে। হ্যাঁ
টাসারের সঙ্গে লাল আর সঙ্গে দেখুন কম্বিনেশন প্রিন্টে।
হ্যাঁ, বাহ, দেখুন হাতের কাজটাও দেখুন কত সুন্দর রয়েছে।
এটা দেখুন কালোর সঙ্গে লাল কম্বিনেশন একদম ডিফারেন্ট আছে,
হ্যাঁ, দারুণ, বাহ, খুব সুন্দর। দেখুন কন্ট্রাস্টের মধ্যে সাইডে এক রকমের আলাদা করে প্যানেল ওয়ার্ক করা আছে।
পুরো প্যানেল ওয়ার্ক আছে, সব একদম ভাইরাল আছে।
হ্যাঁ,
পাঞ্জাবিগুলো খুব ডিমান্ডে আছে। দেখুন জামদানি পার বলুন, সিল্ক পার বলুন, যেটা আমাদের ট্রেডিশনাল হ্যান্ডলুম ওয়ার্ক,
হুম হুম, বাহ, দেখুন কাজটা দেখুন, ফার্স্টে কাজটা দেখুন কত নিখুঁত কাজ রয়েছে।
জামদানি পুরো কম্বিনেশন করা হ্যান্ডলুমে পড়ে, ব্যাকটা পুরো বুটো আর স্লিভসটাতে একদম চড়া জামদানি কম্বিনেশন আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, বিয়ের সিজন তো অলরেডি শুরু হয়ে গেছে, আর তার সাথে সাথে সামনেই কিন্তু এসে যাচ্ছে পয়লা বৈশাখ। আর এই দুটো অনুষ্ঠানেই কিন্তু লাগে কিন্তু বাঙালির পাঞ্জাবি। আর পাঞ্জাবির একমাত্র সঠিক ঠিকানা হচ্ছে নাইট অ্যান্ড ডে এনডি। তো দাদার কাছে আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে।
নমস্কার।
তো দাদা, আপনার পাঞ্জাবির তো প্রচুর ভিডিও আমরা দেখি, সামনেই এখন তো বিয়ের সিজন অলরেডি চলছে বাঙালিদের, প্লাস সামনে পয়লা বৈশাখ আছে। তো আপনি স্পেশাল কি কালেকশন এনেছেন এই দুটোকে মাথায় রেখে?
দেখুন, আমরা তো আগে সাদা পাঞ্জাবিও দেখেছি ঈদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
আমরা মাল্টিপল আইটেম করি, সব টেস্ট সবার জন্যই আমরা পাঞ্জাবি করি।
হ্যাঁ
আপনি আগে ভিডিওতে আমরা পুরো ঈদে দেখেছি, এই ভিডিও পুরো ট্রেডিশনাল পাঞ্জাবি।
হ্যাঁ
অনেক রিকোয়ারমেন্টস কোয়েরিজ আসছিল কি আমরা লগনে আর পয়লা বৈশাখ, যেহেতু আমরা ম্যানুফ্যাকচারার, আপনাদেরকে বারবার বলি কি আমরা সবসময় মার্কেট দিয়ে আগে থাকি, কেন আমাদের ডিজাইনিং আর হোলসেলে কাজ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
তো আপনাদেরকে আমরা নতুন কালেকশনগুলো আজকে দেখাবো যেটা আমরা লঞ্চ করেছি।
বেশ,
আর আজকের ভিডিওর মেন পারপাস আছে আমরা একদম লিমিটেড সিলেক্টেড দেখাবো, যেই আমাদের ব্র্যান্ডে পাঞ্জাবিগুলো ভাইরাল আছে ওই পাঞ্জাবিগুলো দেখাবো।
হ্যাঁ, বেশ,
আজকের যা ভিডিওর মেন বেস আছে ভাইরাল পাঞ্জাবিগুলো।
তাহলে শুরু করি দেরি না করে।
নিশ্চয়ই শুরু করার আগে আমরা অ্যাড্রেসটা বলে দিই।
হ্যাঁ
আমাদের ব্র্যান্ড নেম আছে Night and ND, 40 years old brand আছে, একদম ভরসাজনক ব্র্যান্ড আছে এটা, establish brand till from 1984 5 July.
হ্যাঁ, হুম,
আমাদের অ্যাড্রেস আছে PS Arcade, room number F21, first floor, 11 Sadar Street, Kolkata 16।
ওকে,
এটা Dharamtala New Market area, Park Street metro station, Indian Museum আউটলেটে পাশের গলিতেই আছে।
হুম, ওকে, বেশ বেশ,
2-3 মিনিটস ওয়াকিং আছে আমাদের এখানে। আর একদিকে আছে ফায়ার ব্রিগেড। আর আমাদের এখানে কার পার্কিং ফেসিলিটিও আছে।
ওকে,
আর Monday to Sunday all day open till 30 March আছে। তারপরে আমাদের Monday to Saturday 11 AM to 8 PM working hour আছে।
বেশ, হ্যাঁ, বেশ, তাহলে শুরু করছি।
স্ক্রিনে নাম্বার আছেই, আপনারা অর্ডার বুকিংও করতে পারেন। ফার্স্ট এটা তো পরানোই আছে, এই পিসটা দেখতে পারেন, লুকটা খুবই সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পুরো পুরো এটা প্যাচ করা আছে প্রিন্টে, সঙ্গে এটা এমব্রয়ডারি আছে, এটা পুরো প্রিন্ট আছে এমব্রয়ডারির সঙ্গে আপনার সাইডে স্টোন বাটনস আছে, হাতে দেখুন একদম চড়া কাজ করা, কটন সিল্ক ফ্যাব্রিক আছে।
হুম হুম, একদম একদম। হ্যাঁ
সঙ্গে সবসময় ট্রেডিশনাল ধুতি দেখাই, একটা আমরা ডিফারেন্ট কনসেপ্টে, অনেকজন কুচো প্রবলেম করে, তো আমরা স্ট্রেট ধুতি বার করেছি।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
ওর ধুতির কালারগুলো আরম্ভ করি আজকে, একটু ডিফারেন্ট কালারগুলো প্রচুর করছি ওই টাইপের ধুতিতে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এইটা একটা তো মডার্ন ধুতি রয়েছে, এর কিন্তু আরও অন্যান্য কালারও পেয়ে যাবেন এরকম ধুতির।
এ দেখুন, কেন ধুতির প্রচুর স্টাইলস আর ডিমান্ড আমাদের কাছে থাকে। এই দেখুন, এই ধুতিটা কমফোর্টেবল আছে, পুরো প্যান্টের মতন পরে নিতে পারবেন।
বাহ, দারুণ।
এর মধ্যে আরো আছে, আপনাকে খুলেই দেখে দিচ্ছি।
ওকে, ফাইন। হুম হুম।
কালার 8টা করি, 3 4 4টে যা রানিং কালারগুলো আছে ওটা আমরা খুলে দেখে দিচ্ছি আপনাকে।
বাহ, দারুণ।
ব্ল্যাকের উপরে আছে। এসব মধ্যে আপনি যা কোনো পাঞ্জাবি ক্লাব করতে পারেন, ট্র্যাডিশনাল বলুন ফ্যান্সি বলুন, সব আপনারা ক্লাব করতে পারবেন।
হুম। বাহ, এক্সিলেন্ট, দারুণ।
সাইজেসও পেয়ে যাবেন এর মধ্যে।
হ্যাঁ
এই পাঞ্জাবি যা দেখালাম এর মধ্যে কালার অপশনস দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
সাইজ সেটিং 38, 40, 42, 44।
ওকে
আপনি যা মার্কেটে বাঙালি পাঞ্জাবি দেখবেন সব ছোট পাওয়া যায়, আমাদের 6 ইঞ্চি থেকে 7 ইঞ্চি লুজিং প্রত্যেক পাঞ্জাবি আছে, আর বড় সাইজে 8 ইঞ্চি লুজিংও পাওয়া যায়।
ওকে ওকে,
তো আমাদের সব
মানে অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবল আছে আর কভার হয়। তো এটা আপনি দেখতে পারেন প্রিন্টের সঙ্গে লাল সাদা লাল টাসার কালারের কম্বিনেশন, আর সঙ্গে সাইড বাটনস আছে।
বেশ বেশ। হ্যাঁ হ্যাঁ। হুম। ওকে।
খুব সুন্দর পিস আছে এটা, আর খুব ডিমান্ডে আছে।
হ্যাঁ, দারুণ।
আজকে যত পাঞ্জাবি দেখাচ্ছি আমাদের ব্র্যান্ডে ভাইরাল পাঞ্জাবি, যেটা হিউজ ডিমান্ডে আছে ওইগুলো দেখাচ্ছি।
হ্যাঁ। হুম।
আর একদম ছোটই ভিডিও করছি, তো কিছু আপনি মিস করবেন না। যেটা দেখাচ্ছি একদম আমাদের সেলিব্রেটেড কালেকশন আছে, যারা সেলিব্রিটিরা পরে ওই কালেকশনটাই দেখাচ্ছি।
একদম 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 স্পেশাল কালেকশনগুলো দেখানো হচ্ছে। বেশ বেশ।
এটা আছে মারুন কালারে, এ দেখুন
হ্যাঁ। বাহ, এক্সিলেন্ট।
আপনি ফিনিশিংটা দেখুন, পুরো এমব্রয়ডারি প্যানেল কাজ প্লাস প্রিন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ
আর সাইডে আপনারা দেখুন স্লিভসটাও একদম চড়া কাজ আছে।
হ্যাঁ, দারুণ।
সাইজ 38, 40, 42, 44, সাইজ প্যাটার্ন বড় 46 কভার করে।
হুম।
আপনারা ইন্ডিয়াতে বলুন, আউটসাইড ইন্ডিয়া বলুন, USA, Australia, Dubai, Canada, Bangladesh, যেখানে না হোক না হোক আমরা 4 দিন গ্যারেন্টি ডেলিভারি দিই।
ওকে।
ইন্ডিয়াতেও দিল্লি, বম্বে, গুড়গাঁও, আসানসোল, দুর্গাঁও, যেখানে হোক না হোক আমাদের মাল আপনি চলে যাবে।
বেশ বেশ।
এটা একদম renowned brand, established brand, brand tag আছে, আপনার পুরো রেজিস্টার্ড ব্র্যান্ড আছে।
হ্যাঁ। ওকে। হ্যাঁ।
আপনি যেখানে যাবেন বাঙালি প্রচুর কাউন্টারে মাল যায়, আপনি স্ক্রিনশট নিয়ে যান, আমার এনডির পাঞ্জাবি লাভে।
একদম একদম
এনডি মানে কোয়ালিটি প্রোডাক্ট, কোয়ালিটির অ্যাসুরেন্স আছে এটা।
একদম। কোয়ালিটি, ফিটিং এবং সব থেকে রিজনেবল প্রাইস চাইতে গেলে একবার কিন্তু আপনাকে এনডির পাঞ্জাবি পরে দেখতে হবে, দেখতে পাচ্ছেন।
নিশ্চয়ই একদম ম্যানুফ্যাকচারিং রেটে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
যারা দেখছেন, যাদের বুটিক আছে, স্টোর আছে, একদম রেডি স্টক পাবেন।
হ্যাঁ
আমাদের 20-20 হাজার পিসের রেডি স্টক আমরা রাখি।
হ্যাঁ। ওকে ওকে, ফাইন।
এটাও দেখতে পান গ্রিনের ওপরে।
দারুণ, কতগুলো কালার অপশানস দেখুন, দারুণ।
সব খোলা হচ্ছে, মানে আপনি স্ট্রেট অ্যাওয়ে অর্ডার বুকিং করুন, ওর জন্যই পারপাস আছে।
হ্যাঁ। হুম।
পুরো খুলে খুলে এক একটা দেখিয়ে দিচ্ছি আপনাকে। আর যারা আসতে চাইছেন নিশ্চয়ই আপনারা আসুন।
দারুণ।
এখন তো সানডেও খোলা আছে ঈদের জন্য মার্চ অবধি, 30 মার্চ অবধি, তো আপনারা এসে সানডেও পারচেজিং করতে পারবেন।
হুম। একদম একদম।
ফ্রি কার পার্কিং আছে আমাদের এখানে, কারণ এই এরিয়াতে কার পার্কিং প্রবলেম থাকে।
হুম হুম। বেশ।
পিসটা দেখছেন কত সুন্দর আছে এটা।
হুম হুম হুম।
একদম ধরে ধরে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন।
হুম,
আর যাই পিসটা দেখছেন ওরমই ফিনিশিং, ওরমই কোয়ালিটি আর সেম পিসই পাবেন, আলাদা কিছু দিব না আপনাদেরকে।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এটাও দেখতে পারেন, সাদা লালে একটা আলাদাই ক্রেজ আছে।
হ্যাঁ
এটা দেখুন, আমরা যখন এটা ম্যানিকুইনে পুতুলে তুলে দিচ্ছি লালের সঙ্গে, খুব সুন্দর, এটা
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, দারুণ। হ্যাঁ,
একদম আনকমন পিস আছে এটাও।
ওকে ফাইন। হ্যাঁ,
এরপরে দেখাচ্ছি জ্যাকেট প্যাটার্নে,
হুম,
এটাও একদম ডিফারেন্ট আছে আর খুব ভালো রেসপন্স আছে।
ওকে,
ভাইরাল পাঞ্জাবির সেগমেন্টে এটাও ট্রেডিশনালে যত পাঞ্জাবি আমাদের একদম লেটেস্ট আর একদম ভাইরাল আছে, হতে পারে এসব আপনারা পরে মার্কেটেও দেখতে পারবেন, কিন্তু আমাদের মধ্যে ডিফারেন্স এটা আছে, আমরা একটা ম্যানুফ্যাকচারার, আমাদের নিজের ডিজাইনার ক্রিয়েট করে, মার্কেটে অনেক কপি পিস পাবেন আপনারা, কিন্তু আমরা যে কমফর্ট ফিট আর কোয়ালিটি দিই, যেমনি বলছি যা প্যাটার্নে কাটি, ওটা কেউ আপনাকে দিতে পারবে না, ওটাই আমাদের ডিফারেন্স আছে, কমফর্ট কোয়ালিটি ফিট।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, পারবে না।
আমাদেরকে ব্র্যান্ডকে সেপারেট দাঁড় করে বারবার বলছি, এই ব্র্যান্ডটা একটা ফলো করুন, এই ব্র্যান্ডেই পাঞ্জাবি পড়ুন, আপনি একবার পড়লে বুঝতে পারবেন কি কোয়ালিটি আমাদের ব্র্যান্ডে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, বেশ, হ্যাঁ,
পুরো ডিট্যাচেবল কোটি আছে আর পুরো নিখুঁত ওয়ার্ক দেখুন, পুরো অল ওভার একদম মেইন ওয়ার্ক আছে, আর হাতে সব মধ্যে চড়া কাজ আছে,
একদম ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, দারুণ।
চড়া কাজ আছে, কাপড়ের কোয়ালিটিও আলাদা আছে একদম।
হ্যাঁ, ওকে,
আর জ্যাকেটটা সবাই ফলস দিচ্ছে, আমরা পুরো খোলা মতন জ্যাকেট দিচ্ছি এটাতে।
হুম হুম
কালার অপশনস দেখিয়ে দিচ্ছি আপনাকে, ব্ল্যাক রেড, এই দেখুন।
হুম, বাহ, দারুণ।
আপনি লগন বলুন, পয়লা বৈশাখ বলুন, কোনো অকেশন, পয়লা বৈশাখে অনেকজন বলে টাইম আছে, কিন্তু আমরা ভাবি টাইম নেই, কেন অনেক যা স্টোরস আছে, বুটিক্স অলরেডি পারচেজিং স্টার্ট করে দিয়েছে।
হুম
তো আপনারা এখন আগে দিয়ে পারচেজিং করলে আপনি আপনার ফেভারিট পিস পেয়ে যাবেন।
হুম, একদম একদম।
এটাও দেখতে পারেন, খুব সুন্দর কম্বিনেশন লালের সঙ্গে, পুরো দড়ি সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের উপর লাল। হ্যাঁ, ওটা সাদার ওপর লাল ছিল, এটা ব্ল্যাকের উপর লাল।
হ্যাঁ, সাইজ 38, 40, 42, 44, অনেক 44, 46ও কভার করবে।
ওকে, হুম হুম হুম, ওকে। দেখুন নেক্সট আরও একটা রয়েছে, এটা লালের উপর সাদা দিয়ে রয়েছে।
লালের উপরে সাদার কম্বিনেশন একদম ডিফারেন্ট আছে, ট্র্যাডিশনাল বাবু মশাই স্টাইল আছে, সুন্দর পিস আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে ফাইন। হুম হুম হুম
সব পিস ধরে দেখাচ্ছি, আপনি একদম ভালো করে দেখুন।
হুম,
আর আপনি ডাইরেক্ট পার্সেল বুকিং করাতে পারেন, যারা বাইরে আছে ওনাদের জন্য খুবই সুবিধা আছে।
হ্যাঁ,
আমাদের সেম ডে বা নেক্সট ডে ডিসপ্যাচ আছে, একদম রেডি স্টক আমাদের।
বেশ বেশ।
স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেই পিস পটন
কোনো অসুবিধা হলে যে যে ডিজাইনটা পছন্দ হচ্ছে আপনারা কিন্তু নিতে হলে একবার চলে আসুন এখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। <clears throat> খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন। যে একটা স্ক্রিনশট নিয়ে নিন, যে ডিজাইনটা পছন্দ হচ্ছে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।
নিশ্চয় হোয়াটসঅ্যাপ করুন, সঙ্গে অ্যাড্রেস, সাইজ রিকোয়ারমেন্ট দিয়ে দিন, তো আমরা পুরো ডিটেলস একবারেই দিয়ে দিব, কেন অনেক চাপ থাকে ফোনের উপরেও, ঠিক আছে।
হ্যাঁ, বেশ, হ্যাঁ হ্যাঁ,
আর কলিং টাইম আছে 11 দিয়ে 8টা, ওর পরে বা আগে করলে কল ব্যাক যাবে, কিন্তু হতে পারে কল রেসপন্ড না হয়, কিন্তু চিন্তা করবে না, স্টোর খুললেই আমরা কল ব্যাক করি। তো সবসময় আপনি 11টা 8টা কল ব্যাক কল রিসিভ করি আমরা, আপনারা কল করুন, তাছাড়া হোয়াটসঅ্যাপ করতে পারেন আপনারা।
বেশ, ওকে ফাইন, দারুণ।
এরপরে যা দেখাচ্ছি একটু ডিফারেন্ট কনসেপ্টটা,
হুম,
এ দেখুন, ট্র্যাডিশনালের মধ্যে একটু ডিফারেন্ট কনসেপ্ট, একদম ডিফারেন্ট।
বাহ, হ্যাঁ,
মার্কেট দিয়ে যত পিস দেখাচ্ছি আমি একদম ডিফারেন্ট পাবেন।
হুম হুম,
আমাদের কোয়ালিটিটাও একদম আলাদা কম্পেয়ার টু আদার ব্র্যান্ডস।
একদম দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটি, দেখতে পাচ্ছেন কাপড়ের ফিনিশিং দেখুন, মানে কাজের ফিনিশিং দেখুন, কাপড়ের কোয়ালিটি দেখুন। দাদাকে জিজ্ঞেস করো, দাদা পাঞ্জাবি শুরু হচ্ছে আপনাদের কত টাকা থেকে?
শুরু আমাদের পাঞ্জাবি আছে 800 টাকা দিয়ে, কিন্তু এই সব যা পাঞ্জাবি দেখাচ্ছি 1200, 1400, 2000, 2500, 3000 বিভিন্ন রকম রেঞ্জে আছে।
হ্যাঁ, এবার যে যেরকম রেঞ্জে নেবে। হ্যাঁ
তো আপনারা পার্টিকুলার পিসের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করুন, এসে দেখলে এসে দেখতে পারেন।
হ্যাঁ, বেশ,
আপনারা ফ্যান্সি পাঞ্জাবিগুলো 1500, 2000, 2500, 3000, 5000, 10,000 যা রেঞ্জে চাবেন সব রেঞ্জেও পাবেন।
যে যেরকম রেঞ্জে, মানে 800 থেকে শুরু করে আপ টু 10,000, 15,000, 20,000 পর্যন্ত রয়েছে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
Okay fine.
এটাও দেখতে পারেন, খুবই স্মার্ট পিস আছে।
হুম হুম
এর মধ্যেই আরেকটা ক্রিম কালার আছে, দেখতে সাদা মতনই কিন্তু কালারটা আলাদা।
হুম, হ্যাঁ, একটু ক্রিমের মধ্যে এটা।
এর মধ্যে কি আছে, স্টিচ লাইন ওয়ার্ক আছে, কলারে আপনার মেটাল বাটনস আছে, সঙ্গে প্রিন্ট উইথ ফয়েল আছে, একদম ডিফারেন্ট কনসেপ্ট আছে এগুলো।
হ্যাঁ, বাহ, ওকে, দারুণ। হ্যাঁ, দারুণ।
এটাও আপনি দেখতে পারেন, খুবই সুন্দর একটা পিস আছে।
হুম হুম, বাহ,
এরপরে যা দেখাচ্ছি আমরা আর একটা নতুন লঞ্চ আমরা দেখাই আগে।
হ্যাঁ হ্যাঁ,
এটা একদম নতুন লঞ্চ আছে, আর আমাদের ভাইরাল পাঞ্জাবির সেগমেন্টে এটাও আছে
বাহ, দেখুন সাইড প্যানেলে কাঁথা স্টিচের মতো কাজ রয়েছে পুরো।
একদম। আর এর সঙ্গে আবার এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সঙ্গে পুরো বডিতে বুটি আছে আর মেটাল বাটন আছে, স্লিভসেও ওয়ার্ক করা আছে পুরো।
হ্যাঁ হ্যাঁ, বাহ, দারুণ।
পিসটা একদম সফট কটন সিল্ক ফ্যাব্রিকের ওপরে আছে।
হ্যাঁ, দারুণ।
সাইজ 38, 40, 42, 44 সাইজ মার্কেট দিয়ে বড় পাবেন।
হ্যাঁ, হুম,
বাঙালি পাঞ্জাবিতে সবাই একদম ছোট ছোট দিচ্ছে, লেন্থও সাইজও, কিন্তু আমাদের পুরো সাইজ আর পুরো কোয়ালিটিটা পাবেন আপনারা।
হ্যাঁ, ওকে,
এটাই ডিফারেন্স আছে, আপনি দেখুন এটাকে পড়লে আপনারা বুঝতে পারবেন এসব।
হ্যাঁ, বাহ, দারুণ, এক্সিলেন্ট।
এর মধ্যে কালার অপশনস দেখাচ্ছি আপনাকে।
হুম,
টাসারের সঙ্গে লাল আর সঙ্গে দেখুন কম্বিনেশন প্রিন্টে।
হ্যাঁ, বাহ, অসাধারণ কাজের কোয়ালিটি দেখুন আপনারা, দারুণ, খুব সুন্দর।
আপনি যত তাড়াতাড়ি হয় এসব বুক করে নিন, কেন এটা আমাদের যা ডিজাইনস আছে আমরা তো প্রচুর করি পাঞ্জাবি, কিন্তু এইসব ডিজাইন একদম হিট আছে, হতে পারে একদম লঞ্চ হওয়ার সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা পছন্দ হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু বুকিংটা করে ফেলুন।
তো এই জন্য বলছি বারবার,
একদম বাড়িতে বসে আপনারা এই সমস্ত পাঞ্জাবি কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। ওয়ার্ল্ডের যে কোনো প্রান্ত থেকে 4 থেকে 5 দিনের মধ্যে কিন্তু আপনার বাড়িতে গ্যারেন্টেড ডেলিভারি চলে যাবে।
নিশ্চয়ই কলিং নাম্বার আছে 9748380020, স্ক্রিনে দেওয়া আছে, কাইন্ডলি আপনারাও টোকেন দিয়েও বুক করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম হুম, বাহ, এক্সিলেন্ট।
এটা আপনি দেখুন, খুবই সুন্দর পিস, ব্ল্যাকের সঙ্গে লাল, সঙ্গে প্রিন্টে কম্বিনেশন, একদম ডিফারেন্ট এসব পিসগুলো আছে, এইসব আপনারা দেখতে পারেন, একদম ডিফারেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বেশ, দারুণ।
সঙ্গে আপনার মেটাল বাটনস আছে, আর কাপড়টাও খুবই ভালো, একদম সফট কটন সিল্ক ফ্যাব্রিক আছে, হালকা শাইন আছে কিন্তু পরে খুবই আরাম, কমফোর্টেবল কাপড়।
হুম, হ্যাঁ হ্যাঁ, কমফোর্টেবল কাপড় হবে পুরো।
এর মধ্যে আর একটা গ্রিন কালার আমরা করেছি, গ্রিন কালারটা একদম আনকমন আছে, ওর সঙ্গে ও বুটির কম্বিনেশন আছে আর প্রিন্টে কম্বিনেশন করা আছে।
বাহ, দারুণ। হ্যাঁ, দারুণ, এক্সিলেন্ট, খুব সুন্দর, বেশ।
এরপরে আর একটা রেড কালার আছে, এর মধ্যে রেড কালারটাও আমরা দেখাচ্ছি আপনাকে, খুবই সুন্দর একটা পিস।
হুম হুম, বাহ, দারুণ, কত সুন্দর কাজ দেখুন, পুরো এখানে এমব্রয়ডারি রয়েছে, তার সাথে কাঁথার কাজ রয়েছে এখানে। দারুণ।
এরপরে যা দেখাচ্ছি, আমরা নতুন লঞ্চ করেছি বাবু মশাই স্টাইলে।
হুম
এই ডিজাইনটাও অনেক হিট আছে আমাদের, খুবই ভালো রেসপন্স আছে।
হুম বাহ, নাইস। দেখুন বাবু মশাই স্টাইলের ট্র্যাডিশনাল, একদম প্রপার বাবু মশাই স্টাইলের ট্র্যাডিশনাল বাঙালি পাঞ্জাবি রয়েছে।
কালারটা কত আনকমন।
খুব সুন্দর কাজটা দেখুন, আমি ক্লোজলি দেখিয়ে দিই কাজটা, কাজের ফিনিশিং দেখুন আপনারা। আবারও বলছি, কোয়ালিটি, কমফর্ট, ফিট এইগুলো পেতে গেলে কিন্তু আপনাকে একবার এনডির পাঞ্জাবি পরতেই হবে। একবার পরলে আপনি বারবার এই পাঞ্জাবি পরতে চাইবেন, এটা গ্যারেন্টির সাথে বলা যায়।
নিশ্চয়ই পাঞ্জাবি আপনারা সব সব জায়গায় পাবেন।
হ্যাঁ।
অনেকজন জিজ্ঞেস করে আপনার কাছে কেন আসবো, তো আমাদের যা কোয়ালিটি আছে, আমাদের যা ডিজাইনিং কোয়ালিটি আর যে ফিনিশিংটা দেখুন, মার্কেট দিয়ে পুরো আলাদা আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
তো পিসটা পরলে আপনি বুঝতে পারবেন। তো আপনারা নিশ্চয়ই একটা পিস নিয়ে পরে দেখুন, তাহলে আপনি বলবেন মার্কেট দিয়ে কী ডিফারেন্স আছে, আপনারা বুঝতে পারবেন।
দারুণ। হ্যাঁ, একদম একদম। হুম হুম
দেখলে অনেক জিনিস সিমিলার পেয়ে যাবেন, কিন্তু এই যা ব্র্যান্ডেড জিনিস আছে, ব্র্যান্ডেড প্রোডাক্ট, এর প্রোডাক্টের কোয়ালিটিটাই আলাদা।
একদম
আর আমাদের ব্র্যান্ড এক্সপিরিয়েন্স আছে যেটা একটু ডিফারেন্ট করে পিসকে।
একদম পারফেক্ট।
আর স্টিচিং কোয়ালিটি নিয়ে অনেকজন জিজ্ঞেস করে, তো স্টিচিং আমাদের এক্সপোর্ট ওরিয়েন্টেড ইউনিট আছে, অনেক ফরেন কান্ট্রিজে যায়, যেমনি বাংলাদেশ, ইউএসএ, অস্ট্রেলিয়া এসব।
হ্যাঁ। হুম হুম
তো আমাদের 4-5 বার চেক হয়ে পিসটা আপনার কাছে আছে, পুরো ডিফেক্ট ফ্রি প্রোডাক্ট আছে।
হুম হুম হুম
এই জন্য বলছি অনলাইন পারচেজ করার জন্য আপনারা অর্ডার বুকিং করতে পারেন, আমরা অনলাইন ডেলিভারি দিই।
হুম বাহ,
আর নিশ্চিন্ত চোখ বন্ধ করে আপনারা ভরসা করতে পারেন কোয়ালিটির উপরে।
দারুণ। দেখুন হাতের কাজটাও দেখুন কত সুন্দর রয়েছে।
এটা দেখুন, কালোর সঙ্গে লাল কম্বিনেশন,
হ্যাঁ, দারুণ, খুব সুন্দর।
এটাও একটা ডিফারেন্ট পিস আছে।
হুম,
এর মধ্যে আপনার টাসারের সঙ্গে মারুন কম্বিনেশন, এইসব একদম কালার কম্বিনেশন ডিফারেন্ট আছে, একদম ট্রেডিশনাল বাবু মশাই স্টাইলে আছে পিসটা, একদম আনকমন আছে।
তাসারের সাথে লাল রয়েছে। বাহ, দারুণ। হ্যাঁ, বাহ, হুম, খুব সুন্দর। সাদার ওপর লাল এবার দেখুন, যেটা সারা বছর প্রচুর চাহিদা থাকে সাদার ওপর লালের। তো এই ডিজাইনটা কিন্তু আপনারা লালের ওপর সাদা যেরকম দেখেছেন, সাদার ওপর লালেও কিন্তু আপনারা হ্যাঁ পেয়ে যাবেন।
সাদা লাল খুব ডিমান্ডে থাকে আর খুব ভালো জিনিস আছে, এটাও দেখতে পারেন।
দারুণ। পছন্দ হলে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে বুকিংটা করে ফেলুন আপনারা। খুব সুন্দর, দারুণ।
বাবু মশাই স্টাইলে আছে, 38, 40, 42, 44, আমাদের 44 বড়, 46ও কভার করবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দারুণ।
এর মধ্যে একটা মরুন সাদা আছে, এটাও দেখতে পারেন আপনারা।
হুম
এই কম্বিনেশনটা মারুন সাদার উপরে খুবই সুন্দর কম্বিনেশন আছে।
হুম হ্যাঁ, দারুণ, খুব সুন্দর, এক্সিলেন্ট।
এরপরে যা দেখাচ্ছি এটা আছে ব্লু, ব্লু এর সঙ্গে হোয়াইট কম্বিনেশন, এটাও একদম ডিফারেন্ট আছে।
হুম, বাহ।
কটন সিল্ক ফ্যাব্রিক আছে, জিনিসগুলো একদম ডিফারেন্ট আর একদম ট্রেন্ডি পাঞ্জাবি দেখাচ্ছি আপনাকে।
হুম
একটাও এরকম পিস নাকি আপনি ছাড়তে পারবেন, এরকম পিস আছে।
হুম হুম হুম
আপনাদেরকে দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখুন, কোনো একটা পিস না যেটা আপনি বলবেন কি হ্যাঁ আমি অনেক দেখেছি, একদম নেওয়ার মতন।
প্রত্যেকটাই নেওয়ার মতো কালেকশন, প্রত্যেকটাই নেওয়ার মতো।
আর মার্কেট দিয়ে পুরো ডিফারেন্ট আছে।
হ্যাঁ
হতে পারে ভিডিও লঞ্চে 2-4 দিন পরে আপনার মার্কেটে ভরা দেখা যাবে, কিন্তু আমাদের পিসগুলো যা কোয়ালিটি আর ফিট দিব ওটা পুরো আলাদা, একদম ডিফারেন্ট।
হ্যাঁ, হুম, বাহ, দারুণ, দারুণ।
এরপরে যা পাঞ্জাবি দেখাচ্ছি এটা আপনি দেখতে পারেন, একদম ডিফারেন্ট আছে।
হুম, বাহ, খুব সুন্দর। দেখুন কন্ট্রাস্টের মধ্যে সাইডে এক রকমের আলাদা করে প্যানেল ওয়ার্ক করা আছে।
পুরো প্যানেল ওয়ার্ক আছে, সব একদম ভাইরাল আছে পাঞ্জাবিগুলো, খুব ডিমান্ডে আছে, খুব ভালো আমাদের রেসপন্স আছে এইগুলো।
হ্যাঁ, দারুণ
এই জন্য আজকে ভিডিওতে আমরা একদম সিলেক্টেড পাঞ্জাবি শোকেস করছি, যেটা এই লগন সিজন বা বৈশাখের জন্য এই 2-3 মাস ট্রেন্ডে থাকবে।
দারুণ। হুম হুম হুম
আপনি মার্কেটেও প্রচুর দেখতে পারবেন, কিন্তু আমাদের কাছে এখন পুরো লেটেস্ট এসেছে, আপনাকে দেখাচ্ছি।
হুম, বাহ, হ্যাঁ,
নিজের পুরো ম্যানুফ্যাকচারিং আমাদের ইনহাউস।
দারুণ, খুব সুন্দর,
কম্বিনেশনটা দেখুন, ওয়ার্ক ফিনিশিংটা দেখুন, আর কোয়ালিটি তো আপনাকে বলতে হবে না, আপনি পড়লে আপনারাই বলবেন কি কেরম লাগলো।
খুব সুন্দর, দারুণ, একদম একদম একদম, খুব সুন্দর, দারুণ।
তো জিনিসটা একদম ডিফারেন্ট আছে। এর মধ্যে আরেকটা ব্ল্যাক রেডের উপরে আছে,
হুম, বাহ,
কালো লালের উপরে কম্বিনেশন, একদম এক্সক্লুসিভ কম্বিনেশন আছে।
এক্সেলেন্ট। হ্যাঁ হ্যাঁ,
সাদা লাল, কালো লাল, টাসার লাল।
হুম হুম
এটা আপনি বিয়েতে বলুন, বর ছাড়া বরে অনেকগুলো আত্মীয় আছে, গিফটিং আছে, প্রচুর রিকোয়ারমেন্ট থাকে, তো ওর জন্য একদম অ্যাপ্ট আছে।
হুম হুম হুম
আর পুরো ভ্যারাইটি আমাদের, এটা তো জাস্ট নমুনা আছে, কিছু পাঞ্জাবি দেখাচ্ছি, আমাদের কাছে পুরো স্টক ভরা আছে, ডিজাইনগুলো অনেক পাবেন আপনি।
হুম হুম, একদম একদম,
এছাড়াও এটা দেখুন, এটাও আপনি দেখতে পারেন, সাদা লালের উপরে খুব ভালো কম্বিনেশন আছে।
নাইস,
সাদা লাল সবসময় ডিমান্ডে থাকে, আপনাকে আবার লাগিয়ে দেখিয়ে দিচ্ছি।
খুব সুন্দর। হ্যাঁ, দারুণ, খুব সুন্দর।
খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছু আমি ট্রেডিশনাল ধুতি দেখাই, আপনি ভাবছেন আমি পরিয়েছি কেন, প্রত্যেকবার আমরা ওই কুচো পাড়ওয়ালা ধুতি দিই, এই ধুতিও প্রচুর সেল হয়, তো এইবার ভাবলাম কিছু কিছু ডিফারেন্ট করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডিমেড ধুতি যেগুলো। হ্যাঁ
এই দেখুন কুচো পাড়ে প্রচুর ধুতি, আমরা যত ভ্যারাইটি দেখিয়ে দিব কুচো পাড়ে ধুতির আপনি বাজারে পাবেন না, সব আমাদের ইনহাউস আছে, আমাদের পুরো ব্র্যান্ড বক্সেই আছে, এটা পুরো ইনহাউস আছে সব আমাদের।
হ্যাঁ, দারুণ। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, দারুণ, খুব সুন্দর।
দেখুন জামদানি পাড় বলুন, সিল্ক পাড় বলুন, প্রিন্ট বলুন, আরও তো একটা পার্সেল পুরো ধুতির আমাদের উপরে আছে, ওটা আমাদের দেখানো না, নেক্সট ভিডিওতে কখনো দেখাবো।
হুম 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 হুম, দারুণ, নাইস।
একদম ডিফারেন্ট ডিফারেন্ট কনসেপ্ট ধুতি আমরা আরও বানাই। এটা এমব্রয়ডারির মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে ধুতিতেও।
এমব্রয়ডারির মধ্যে, বাহ, দারুণ।
তো আপনার যাই কোটা পাঞ্জাবি আপনাকে দেখাবো, সব সঙ্গে আমরা কম্বিনেশন করে দেখিয়ে দিব।
হ্যাঁ, বেশ।
এবারে কিছু হ্যান্ডলুম দেখাই, যেটা আমাদের ট্রেডিশনাল হ্যান্ডলুম ওয়ার্ক,
হুম, বাহ, দেখুন কাজটা দেখুন, ফার্স্টে কাজটা দেখুন, কত নিখুঁত কাজ রয়েছে।
জামদানি পুরো কম্বিনেশন করা হ্যান্ডলুমে পড়ে, ব্যাকটাও পুরো বুটো আর স্লিভসটাতে একদম চড়া জামদানি কম্বিনেশন আছে,
হ্যাঁ, হুম, আচ্ছা, দেখুন, দারুণ।
একদম এলিগেন্ট এক্সক্লুসিভ পিস আছে।
হ্যাঁ, বাহ,
এর মধ্যে আরেকটা ব্লু কালার আছে আমাদের,
হুম
এটাও আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর পিস।
হুম হুম,
কালার কম্বিনেশন ম্যাচিংগুলো একদম ডিফারেন্ট আছে।
দারুণ।
এরপরে মারুনের সঙ্গে
হুম
এই কম্বিনেশনটাও একদম ডিফারেন্ট আছে, পুরো হ্যান্ডলুমে পড়ে জামদানি পার্ট কাজ করা, পরলে কমফোর্টেবল আছে।
হুম,
অনেকজন একদম এলিগেন্ট লুক চায়, তো এই লুকগুলো পুরো এলিগেন্ট আছে।
Okay, fine.
এরপরে যা আরেকটা হিট ডিজাইনে, যেমনি এইটা কনসেপ্ট আছে, এর মধ্যেই আরেকটা, এটাকে আমরা মিরর ডিজাইন বলি, আমাদের ব্র্যান্ডে মিরর ডিজাইন খুবই স্মার্ট আছে, এটা একদম এক্সক্লুসিভ আছে, পুরো ওয়ার্কটা একদম রেপ্লিকা নিচে আছে, আর পুরো প্রিন্টের সঙ্গে এমব্রয়ডারি কাজ আছে, স্লিভসেও চড়া কাজ আছে।
আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন দেখুন। হ্যাঁ, হুম, তার সাথে হাতেও কাজ রয়েছে দেখুন। হ্যাঁ
কাপড়টা কটন সিল্ক আছে, সাইজ 38, 40, 42, 44, চারটা রানিং সাইজ।
হ্যাঁ,
আমাদের এই বাঙালি পাঞ্জাবিতেও সাইজগুলো বড় আছে, মার্কেটে এরম সাইজ আর কোয়ালিটি আপনি পাবেন না।
একদম
আমাদের 44 সাইজ 46 কভার করবে, তো আপনি নিশ্চয়ই আসুন, কোয়ালিটিগুলো দেখে নিন। আর যারা পার্সেল বুকিং করতে চাইছেন তো স্ক্রিনের নাম্বারে আপনারা পার্সেল বুকিং করুন।
একদম একদম,
এই কালার কম্বিনেশনটাও দেখুন, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ কালার কম্বিনেশন আছে,
বাহ, হ্যাঁ, দারুণ।
টাসারের ওপরে লাল।
প্রতিটা ডিজাইনই অসাধারণ দেখুন, টাসারের উপরে লাল।
আপনাকে যত দেখাচ্ছি আজকে সেগমেন্টে কোনো পাঞ্জাবি আপনারা মিস করুন না, ভিডিও সামনে দিয়ে পিছে পুরো ভিডিওটা দেখুন, কেন যত পাঞ্জাবি দেখাচ্ছি আমাদের একদম ভাইরাল পাঞ্জাবি, এটা পুরো স্টক থাকবে বা ডিজাইন এই সিজনের জন্য লঞ্চ আছে পুরো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
তো এটা আমাদের সবথেকে হাইয়েস্ট সেলিং আইটেমসগুলোই আমরা দেখাচ্ছি আপনাকে।
ওকে, বাহ, নাইস।
এটাও আপনি দেখতে পারেন,
হুম
একদম স্মার্ট ডিজাইন আছে, কালারটাও একদম আনকমন, শাড়ির সঙ্গে ম্যাচিং, এখন তো ম্যাচিং কনসেপ্ট চলছে, এতগুলো কালার করি, কোনো কালার বানারসির সঙ্গেও ম্যাচ করে পরতে পারবেন।
হুম হুম, ওকে,
এটা ইয়েলো কালার দেখুন, ইয়েলো লাল সঙ্গে লাল বা মারুন ধুতি পরলে একদম ডিফারেন্ট আছে।
হুম,
হলদি এসব ফাংশনের মধ্যে বা পয়লা বৈশাখ এইসব মধ্যেও ভালো লাগবে এই পিসটা।
বাহ, দারুণ।
আর তো সাদা লাল তো সবসময় এভারগ্রিন আছেই, খুবই ভালো চলে।
হুম,
তো এটা আছে আমাদের সাদা লাল।
দারুণ। প্রত্যেকটা কালেকশান যা এখনও পর্যন্ত দেখলাম প্রত্যেকটা কিন্তু এক্সক্লুসিভ অসাধারণ কালেকশান। আপনারা কিন্তু আবারও বলছি, যেটা পছন্দ হচ্ছে যদি কিনতে হয় একবার স্ক্রিনশট নিন, যে ডিজাইনটা পছন্দ হচ্ছে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে দিন। আপনারা যদি শোরুমে এসে কেনেন তো খুবই ভালো হয়, আরও অনেক কালেকশান দেখতে পারবেন। আর যদি আসতে না পেরে থাকেন তাহলে কিন্তু বাড়িতে বসে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা কিন্তু কিনতে পারবেন। শেষ করার আগে অ্যাড্রেসটা একবার জেনে নেবো দাদা থেকে।
নিশ্চয়ই এটা বলতে চাই, আজকে যা সেগমেন্ট দেখাচ্ছি একদম ট্রেডিশনালে যা ডিজাইনগুলো আমাদের এই বছরে এই সিজনের জন্য নতুন, আর যেটা একদম ভাইরাল, যেটা কাউন্টারসে বা স্টোর লাইনে ভালো গেছে ওইগুলো দেখাচ্ছি আপনাকে। এই পিসগুলো মিস করবেন না। ফোনে স্ক্রিনে নাম্বার আছে 97483 80020, calling number 11 to 8 PM, Monday to Saturday। এখন সানডে খোলা আছে টিল 30 মার্চ ঈদের জন্য। তো আপনারা আসুন, আসলে এখানে আসতে পারেন PS Arcade, room number F21, first floor, 11 Sadar Street, Kolkata 16। এটা Dharamtala New Market area, Park Street Metro, Indian Museum 1 number gate, Indian Museum আউটলেটের পাশে গলিতেই আছে, 2 মিনিটস ওয়াকিংয়ে।
একদম
যারা হাওড়া দিক দিয়ে আসছে তো এসপ্ল্যানেডের পাশে আসছে। এই টাইপের আরও আমরা নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ করব, আপনারা সবসময় আমাদেরকে ফলো করুন।
একদম একদম,
আপনাদের আর কি দেখতে চাইছেন ওটা কমেন্ট বক্সে দিন। অনেক অনেক ধন্যবাদ।
thank you so much.